তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানের ভ্যাট মওকুফ করে দিলেন। তার ব্যবসা প্রতিষ্ঠানের ভ্যাটকে মওকুফ করে তিনি প্রথমেই প্রমাণ করে দিলেন তিনি কতটা দক্ষ একজন ব্যবসায়ী। তারপর তিনি কি করলেন, তিনি তার নামে যতগুলো মামলা ছিল সবগুলো মামলাকে তিনি খারিজ করে দিলেন। তার মনে একটা ক্ষোভ ছিল যে বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বলেছিল তাকে টুস করে পদ্মা সেতুর উপর থেকে ফেলে দিবে, তাই তার মনের এই ক্ষোভটা তিনি মিটালেন কিভাবে? ঠুস করে দেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করে তার মনের এই জ্বালা তিনি মিটালেন। তারপর তিনি কি করলেন, তার যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান ছিল প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তিনি সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে প্রমোট করছেন। এবং সর্বশেষ আমরা কি দেখলাম যে স্টারলিংকের সাথে তার যে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করলেন, এই ব্যবসায়িক সম্পর্কটা তাকেই শুধু লাভবান করবে, তার প্রতিষ্ঠানগুলো লাভবান করবে, কিন্তু স্টারলিংকের মাধ্যমে দেশ কতটা উন্নত হবে, দেশ কতটা লাভবান হবে সেটা তিনি ভেবে দেখেছেন কি? আর তার সুদের কথা কি বলবো, অনেকে তো বলেনি যে তিনি একজন সুদারু মানুষ। একজন রাজনীতিবিদ কখনোই নিজের কথা ভাববে না, সত্যিকারের সোনার বাংলাদেশ যে প্রতিষ্ঠা করতে চাইবে সে এসেই প্রথম নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে ভ্যাট মওকুফ করে দিবে না। তিনি একদিকে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের ভ্যাট মওকুফ করে অন্যদিকে 100টারও বেশি পণ্যের উপরে মানুষের কাঁধের উপরে ভ্যাট বাড়িয়ে দেওয়ার প্রচেষ্টা করেছিলেন। তখন জনগণের সমালোচনা ঝড়ের মুখে পড়ে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। তারপর তার আরেকটি দ্বিআচরণ কি আমরা দেখলাম, যে নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক রুলস অনুযায়ী একটি দেশের প্রধান ক্ষমতা থাকাকালীন তার আরেকটি দলকে প্যাট্রোনাইজ করতে পারে না, কিন্তু তিনি তাই করলেন। তিনি সকল আন্তর্জাতিক রুলস ভঙ্গ করে তিনি কি করলেন, এনসিপির মতো একটা দলকে তিনি নিজে প্যাট্রোনাইজ করলেন এবং তারই উপদেষ্টা মণ্ডলী থেকে লোক বাছাই করে তাকে আবার পদত্যাগপত্র গ্রহণ করে তিনি সবাইকে দোয়া দিয়ে এবং হাসতে হাসতে বললেন তিনিও চান যে একটা রাষ্ট্র চালানোর মতো দল গঠিত হোক। অনেক তো দল আছে আমাদের দেশে, তাদেরকে তিনি প্যাট্রোনাইজ করলেন না কেন? কারণ ওই সকল দলে তো তিনি আর প্রধান হতে পারবেন না। তাই একটা সম্পূর্ণ নতুন একটি দলকে তিনি ক্ষমতার স্বাদ পাওয়ানোর পরে টাকা পয়সা দিয়ে সেই দলটাকে তিনি প্যাট্রোনাইজ করলেন কেন? তার একটা সুদূর প্রসারী চিন্তা হলো তিনি সেই দলের প্রধান হয়ে দেশের প্রধান হিসেবে বসতে চান।
আমরা তার আরেকটা হঠকারী সিদ্ধান্তকে দেখলাম যে বিগত সরকারের যতগুলো উন্নয়ন কর্মকাণ্ড ছিল তার সময় কিন্তু সব কাজ বন্ধ হয়ে গেছে। মেট্রো রেলের কাজ বলুন, বিভিন্ন কাজ কিন্তু তিনি আর এগিয়ে নিয়ে যাচ্ছেন না। আগের বছরের সরকারের তিনি শুধু বলেন যে রিজার্ভ কতটুকু, তার সময় রিজার্ভ কতটুকু, এই রিজার্ভ নিয়ে কিন্তু তিনি কাউকে কথা বলার সাহসও দিচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নোবেল বিজয়ী, অবশ্যই তিনি বাংলাদেশের জন্য একজন সম্মানজনক ব্যক্তি, কিন্তু এক অর্থনীতি আর রাজনীতি কখনোই এক জিনিস নয়। তিনি একজন সুচিন্তক অর্থনীতিবিদ, তিনি খুব দক্ষ একজন অর্থনীতিবিদ, কিন্তু তিনি রাজনীতিবিদ না কোনোভাবে। কেননা ৫ই আগস্টে শেখ হাসিনা পলায়নের পরপর তিনি ক্ষমতায় এসেছেন, তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, তিনি খুব হাসতে হাসতে নরম স্বরে মানুষের জন্য অনেক বক্তব্য দেন, মানুষ সেটাকে গ্রহণ করেছিল, মানুষের মনে একটা প্রশান্তি এসেছিল, না এবার বোধহয় আমরা সত্যিকারের নেতাকেই পেয়েছি যাকে আমরা খুঁজছিলাম। কিন্তু মানুষের এই ধারণাকে ভুল প্রমাণিত করে তিনি প্রথম পদক্ষেপ কী নিলেন? হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে, কিন্তু তার এই কোনো হিসাব তিনি কাউকে দিতেও চাচ্ছেন না এবং তার সেই হিসাব তিনি কাউকে নিতেও দিতে চাচ্ছেন না। এবং তদুপরি তিনি কী করছেন, বিভিন্ন গণমাধ্যমগুলো টুটি চেপে ধরার চেষ্টা করছেন, বিভিন্ন রুলস রেগুলেশনের মধ্যে গণমাধ্যমগুলোকে নিয়ে এসে পরিসর ছোট করে দিতে চাচ্ছেন যাতে তার বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে। তার উপদেষ্টা মণ্ডলীর অনেকেই তো বলছেন যে গণমাধ্যম বেশি কথা বলে, গণমাধ্যমে এত কথা বলার দরকার নেই। আরে গণমাধ্যম তো মানুষের কথাই বলে, কিন্তু এরা গণমাধ্যমের টুটি চেপে ধরার একটা যে চিন্তাভাবনা করছে। সর্বোপরি নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে নতুন ধারা বাংলাদেশের একজন মানুষ হিসেবে, একজন খুব ক্ষুদ্র ব্যক্তি হিসেবে আমি এটাই মনে করি যে দেশে একটা ষড়যন্ত্র চলছে এবং দেশটাকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলছে। এদেশের সার্বভৌমত্ব, পতাকা, এদেশের ভাষা প্রত্যেকটার উপরে এরা আঘাত হানছে। তা না হলে কিভাবে আমার দেশে বসে উর্দু ভাষায় এরা আড্ডা দেয়, উর্দু ভাষায় এরা কথা কিভাবে বলে? যে দেশে ভাষার জন্য আমার ভাইয়েরা প্রাণ দিয়েছে, আমার বোনেরা আন্দোলন করেছে, সে দেশে তো উর্দু ভাষায় কথাই বলা যাবে না। সে দেশে ওরা আড্ডা দেয়, বক্তব্য। যে লোকগুলা বাংলায় কথা বলতে পারে, সে যদি পাকিস্তানে হতো তাহলে একটা কথা ছিল, সে তো বাংলায় কথা বলতে পারে, সে বাংলাটাকে না বলে উর্দুতে বলছে কেন? তাহলে তারা আবারও পাক সার জমিন সাত বাদ এই গানটাকে আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমি এদেরকে ঘৃণা জানাই, নিন্দা জানাই। একটা কথা মনে রাখবেন, দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন, ঠাঁই পাবেন না। আমার দেশের মানুষ দেশকে ভালোবাসে, বিতাড়িত করবে আপনাদেরকে, কঠিনভাবে প্রতিহত করবে। একজনের জায়গা তো হয়েছে ভারতে, আপনারা পাকিস্তানে গিয়েও জায়গা পাবেন না। আপনার কোটা আন্দোলন করতে করতে, তারপরে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এটা করতে করতে তাকে বিতাড়িত করার পরে সে কোটা দিয়েই কিন্তু উপদেষ্টা হলো।
তারপর সে কোটার বলে তিনি কি করলেন, নিজেকে পরিচিত করানোর পরে তারপরে তিনি একটা দলের প্রধান হিসেবে গিয়ে বসলেন। তারপর তিনি বললেন, দেখেন আমার অ্যাকাউন্টে না কোনো টাকা নাই, আমি না ফকিন্নি, আমার অ্যাকাউন্টে না মাত্র 10,000 টাকা আছে। উনি এটা দেখিয়ে দেশের মানুষের কাছে খুব ভালো সাজলেন। আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা আছে, আর এলইডি টিভি আপনারা যেই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আত্মপ্রকাশের দিন, সেই এলইডি টিভির লাখ লাখ টাকা কোত্থেকে আসলো? প্রশ্ন করলেই মানুষ খারাপ, প্রশ্ন করলেই মানুষ দালাল, প্রশ্ন করলেই আওয়ামী লীগের দোসর বলেন আপনারা, কথায় কথায় মবের সৃষ্টি করেন। কিন্তু আমরা জানতে চাইবো এ টাকা কোত্থেকে এসেছে, এত সাহস কোত্থেকে এসেছে, কে দেয়? আমরা আসলে এটাই ভাবছি, তাদের যে দ্বিচারিতা আচরণ এটাই প্রমাণ করে যে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, ইউনূস সাহেবকে সামনে রেখে তারা আসলে দেশের মাথা হিসেবে বসতে চাচ্ছে। এই ছোট ছোট বাচ্চাগুলা সেই দিনও অ আ ক খ পড়তো, তারা রাজনীতি না শিখে না বুঝেই তারা এসে মিডিয়ার সামনে কপচাচ্ছে এবং নিজেকে জাহির করছে এবং ভাবছে মুই কি হনুরে। আসলে অতিবার বাড়লে বাতাসে নুয়ে পড়ে, আর বেশি ছোট হলে ছাগলে খেয়ে ফেলে। আসলে তাদের ভবিষ্যৎ যে কী হবে, হয়তো তারা বাতাসে ভেঙে পড়বে, নাহলে তারা ছাগলের পেটে যাবে। তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার।